হাই বন্ধুরা, গুড মর্নিং। আমি ঘুম থেকে উঠে গেছি, আর কালকে অনেক রাতে বাড়ি ফেরা হয়েছিল, যে কারণে ভিডিওটা আর কমপ্লিট করা হয়নি, সেটার জন্য সরি। তোমাদেরকে একটা দারুণ জিনিস দেখাচ্ছি, চলো। এই দেখো আমাদের পুচকু রেডি হয়ে গেছে স্কুল যাওয়ার জন্য। বাবু হাই করে দাও, হাই করে দাও। এখানে কার্ডটা নিয়ে আসো তো বেটা, কার্ডটা নিয়ে আসো, এখানে নিয়ে আসো একটু, কার্ডটা নিয়ে আসো,
আইডি কার্ড, আইডি
আইডি কার্ডটা। দুদিকে, এই দিকটা না, এই দিকটা দেখ। বাবা দে, বসো বসো, বাই বাই।
আর বসো, দাঁড়ায় আছে কেমন তাহলে?
বুঝলো, হাই বলো, হাই করো বেটা, এইদিকে এরকম হাই, এই যে এইদিকে তাকাও, এইদিকে এইরকম hi, good morning, good morning.
Good morning. Good morning.
ওলে বাবা লে, কোথা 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 কোথা। চলো, এটা কি করছো তুমি? সমস্ত কাজ কমপ্লিট করার পর এই যে বাজার নিয়ে চলে এসেছিল, ভাবো একবার এতগুলো নিয়ে আসার কি প্রয়োজন। এবার এইগুলোকে পরিষ্কার করার দায়িত্ব আমার, আমি পরিষ্কার করে দিয়েছিলাম এবং দিদি সেইগুলোকে ভেজে তুলে নিয়েছিল। রান্নাবাড়ি তো এখনও কমপ্লিট হয়নি, দিদি সেন্টারে গেছে, আর দিদির যা ছিল ওই দিদি রান্না করছিল, তো একটু কাজে গেছে, সেই কারণে আমি হেল্প করে দিচ্ছি। আমাদের খাওয়া কমপ্লিট করতে করতে বাবু স্কুল থেকে চলে এসেছিল, ও বারোটার মধ্যেই চলে আসে। তো চলো এবার পুচকুটাকে ফ্রেশ করিয়ে স্নান করিয়ে তারপর খেতে দিই। ফ্রেশ হয়ে এই যে দেখো ভাত খাচ্ছে, কিন্তু সেটাও মোবাইল দেখে দেখে, না দেখে ভাত খাওয়া যাবে না। আর পুচকুটাকেও দেখো। সবার আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, স্নানও কমপ্লিট, তো এখন আমরা রেস্ট করব। বিকেলে আমি রেডি হয়ে বেরিয়ে গিয়েছিলাম বাড়ি যাওয়ার জন্য, আর বড় বাবুটা নেই, ও টিউশন গেছে। আমার সঙ্গে দিদিও যাচ্ছিল বাবুকে আনতে, ওরও টিউশন ছুটি হয়ে যাচ্ছিলো পাঁচটার সময়, তো আমি সেরকম টাইমে বেরিয়েছিলাম। আমি বাসে উঠে গেছি, সিটও পেয়েছিলাম, কিন্তু জানি না বাস কতক্ষণে যাবে। রামপুর পার হচ্ছিলাম, আর এত পরিমাণে এখন টোটো হয়েছে। আর সত্যি কথা বলতে গরমের দিনে বাসে যাওয়ার থেকে টোটো যেতে বেশি ভালো লাগে, ফাঁকা ফাঁকা যাও, হাওয়া বাতাস আর পরিবেশও ভালো দেখা যায়, কিন্তু বাসের মধ্যে গেলে একটু তাড়াতাড়ি হয়। তো চলো রামপুর তো পার হয়ে গেছি, বাউলে চলে এসেছি। এবার এখানে জানি না কতক্ষণ বাসটা দাঁড়াবে, আমার তো খালি মনে হচ্ছে কখন বাড়ি যাব বাড়ি যাব। সত্যি কথা বলতে নিজের ঘর নিজের রুমের ব্যাপারটাই আলাদা হয়। দিদির ওখানে যদিও এক রাতই ছিলাম, বেশি না।
আমি বাস স্ট্যান্ডে বসে আছি, কেননা কাকু আসবে, পতিরামে গেছে, তারপর এসে আমাকে নিয়ে যাবে। কাকু এখনও আসেনি, অনেকটা লেট হয়ে গেছে, কিন্তু করার কিছু নেই। কাকু হলে বাড়িতে পৌঁছে দিবে, অন্য টোটো দিবে না। কাকু চলে এসেছিলো এবং আমরা বললাতেও পৌঁছে গেছি। তো ভেবেছিলাম কিছু একটা খাবো, কিন্তু অনেকটা সন্ধে হয়ে যাওয়ায় আর কিছু খাইনি। বাড়ি গিয়ে একেবারে ভাত খাবো, খিদেও পাচ্ছিলো, কিন্তু বাইরের খাবার এখন খুব একটা খাই না। তো চলো আমি বাড়ি যাই, বাই বাই।